নমস্কার বন্ধুরা, Srabonir Ranna Ghar-এ সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি গোবিন্দ ভোগ চালের সন্দেশের রেসিপি নিয়ে চলে এসেছি। যেমন সুন্দর গন্ধ তেমনি সুন্দর স্বাদ। আশা করি এই রেসিপি আপনাদের ভালোই লাগবে। ঠিক আছে, তাহলে আর দেরি না করে রেসিপি শুরু করছি। সবার প্রথমে এই মেজারিং কাপের এক কাপ পরিমাণে গোবিন্দ ভোগ চাল নিয়ে নিলাম এই বাটির মধ্যে। এবারে চালের মধ্যে আমি জল দিয়ে দিলাম। এটাকে আমাকে ধুতে হবে, নাহলে এর ভেতরে পাউডার থাকে সাদা সাদা, ওগুলো পরিষ্কার করে ফেলবো। খুব ভালো করে কচলে কচলে ধুয়ে নেব যাতে পাউডারটা বেরিয়ে যায়। দেখুন জলগুলো কেমন ঘোলা হয়ে গেছে। এবার এই জলগুলো আমি ফেলে দেব। জলগুলো ফেলে দিয়েছি। এবার দেখুন এর মধ্যে আমি আবার একবার জল দিয়ে দেবো, তাহলে বুঝতে পারবো কতটা পরিষ্কার হয়েছে। দেখুন আগের চেয়ে অনেকটা পরিষ্কার হয়ে গেছে। আমি আরও একবার এইভাবে ভালো করে কচলে কচলে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেছে। এবার আমি জলগুলো ফেলে দেব। জলগুলো ফেলে দিয়ে আবার চালগুলো নিয়ে এসেছি, এর মধ্যে আবার আমি জল দিয়ে দিলাম। দেখুন জল পরিষ্কার হয়ে গেছে। এবার আমি এটা ফেলে দেব। এবার একটা স্টিলের থালা নিয়ে নিয়েছি, তারপরে একটা পরিষ্কার সাদা কাপড় দিয়ে দিলাম। এবার এর উপর আমি আস্তে আস্তে করে ওই যে জল ঝরানো চালগুলো আছে ওগুলো ছড়িয়ে দেব। এবার এই কাপড়ের উপরে চাল দিয়ে ছড়িয়ে দিলাম যাতে জলগুলো শুষে নেয় ওই কাপড়ের মধ্যে। এবার চালগুলো ভালো করে ছড়িয়ে দিচ্ছি। এবার তাড়াতাড়ি করে যতটা পারবো শুকিয়ে নেব। আর যদি সম্ভব হয় রোদে শুকিয়ে নেবেন, হাতে যদি সময় থাকে। এবার এইভাবে সাইড দিয়ে কাপড়গুলো তুলে ওপরে চেপে চেপে দেবো, যাতে এর মধ্যে এক্সট্রা যে জল থাকে সেগুলো শুষে নিতে পারি যতটা সম্ভব। এবার এই চালগুলো তুলে নিয়ে একটা বাটির মধ্যে ঢেলে রেখে দিলাম। এই তারপর এটা আধ ঘন্টার মতো রেখে দিলে পুরো ঝরঝরে হয়ে যাবে। দেখুন চালগুলো ঢেলে দিলাম, দিয়ে এবার রেখে দেবো আধ ঘন্টার জন্য। এখন দেখুন হালকা ভেজা ভেজা মতো আছে। এবার আধ ঘন্টা পর দেখুন কেমন ঝরঝরে হয়ে গেছে। বেশিক্ষণ লাগে না, খুব সামান্য সময়, আধ ঘন্টার মধ্যে পুরো শুকিয়ে একদম সুন্দর হয়ে গেছে। কড়াই গরম করে নিয়েছি, তার মধ্যে আমি এক চামচ পরিমাণে ঘি দিয়ে দিলাম। ঘি গরম হয়ে গেছে, এবার আমি চালগুলো ছেড়ে দিলাম। এইভাবে ধীরে ধীরে চালগুলো সুন্দরভাবে ভেজে নিতে হবে। চালগুলো খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার চালগুলোকে গ্যাস থেকে নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করে নেব। এবার একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এবার ঢাকনা খুলে এর মধ্যে আমি চালগুলো দিয়ে দেব। যত গোবিন্দ ভোগ চাল ভেজেছি ওগুলো দিয়ে দিচ্ছি।
সব ঢেলে দিয়েছি। এবার আমি এর মধ্যে আট দশটা পরিমাণে কাজু বাদাম দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম আট দশটা পরিমাণে আমন্ড বাদাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে এগুলো সব গ্রাইন্ড করে নেব। এবার দেখুন দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। এর মধ্যে আমন্ড বাদাম আছে, কাজু বাদাম আছে, তাই এর স্বাদ খুব সুন্দর হয়। আর এবার আমি দেখাচ্ছি, দেখুন বেশ দানা দানা হয়েছে, খুব সুন্দর। এবার মিক্সি থেকে চালের গুঁড়ো একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। ঢেলে নেওয়ার পর হাত দিয়ে ভালো করে একটু ছাড়িয়ে নিলাম। তাতে কী হবে, ওই যে যদি কোনো দলা পেকে থাকে সেগুলো ছেড়ে যাবে। এবার এই চালের গুঁড়োর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণে পাউডার দুধ দিয়ে দেবো। প্রথমে এক চামচ দিয়েছি, দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নেব। নিয়ে এরপর আমি আবার আরেক চামচ দিয়ে দেবো। এইভাবেই মেশাবো, তাহলে সুন্দরভাবে মিশবে। একসাথে দিলে অনেক সময় সাইডে এক এক জায়গায় দলা পেকে যেতে পারে, সেই জন্য যাতে চারিদিকে সমানভাবে মিশে যায় সেই জন্য এক চামচ দিয়ে ভালোভাবে মেশানো হয়ে গেছে। আমি আবার আরেক চামচ দিয়ে দিলাম। ওই একইভাবে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার কড়াই গরম হয়ে গেলে তাতে আমি হাফ কাপ পরিমাণে চিনি দিয়ে দিলাম। এবার এই চিনি ক্যারামেলাইজ করে নেব। প্রথমে চিনি রেখে দিলাম কড়াইয়ের মধ্যে, কিছুটা লালচে ভাব হয়ে গেলে তারপর ধীরে ধীরে নাড়তে নাড়তে একদম ক্যারামেলাইজ হয়ে যাবে। দেখুন পুরোপুরি ক্যারামেলাইজ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এক কাপ পরিমাণে দুধ দিয়ে দেবো। অল্প অল্প করে মেশাবো। প্রথমে এক হাতা দিয়ে নাড়তে থাকলাম। কিছুক্ষণ নাড়ার পর আমি আবার আরেক হাতা দিয়ে দেবো এর মধ্যে। আরেক হাতা দিয়ে দেওয়ার পর এটা ভালো করে মিশিয়ে নিলাম। এটা আমি যেটা যে কাপে দিয়েছি সেই কাপে হাফ কাপ হাফ কাপ করে প্রথমে ঢেলেছি। এবার এই যে দলা মতো রয়েছে এগুলো গুলতে গুলতে পুরো মিশে যাবে। দেখুন পুরোপুরি মিশে গেছে। এবার আমি এর মধ্যে চালের গুঁড়োগুলো ঢেলে দেব। অল্প অল্প করে ঢেলে দিয়ে পুরো ভালো করে মিশিয়ে নেব। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মেশাবো। আর যখন দেখব যে একদম শুকনো শুকনো হয়ে গেছে, মানে আর একটু দুধ দিলে ভালো হয়, তখন আমি এর মধ্যে আরও এক হাতা বা দু হাতা যতটা লাগে দুধ দিয়ে দিলাম। তারপরে দুধ দিয়ে ভালো করে নাড়তে থাকলাম। এবার নাড়তে নাড়তে দেখুন একদম রঙটা চেঞ্জ হয়ে যাবে। এরকম রঙটা দেখুন গাঢ় হয়ে গেছে একদম, আর এটা নরমও থাকবে। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম। আর যে পাত্রের মধ্যে আমি এগুলো রাখবো সেই পাত্রের মধ্যে একটু ঘি লাগিয়ে নিলাম। নিয়ে এবার এর মধ্যে সন্দেশের যে মণ্ড বানিয়েছি ওটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার চেপে চেপে পুরো ছড়িয়ে নেব।
হাত দিয়ে করলে ঠিক হচ্ছে না, এবার একটা চামচ বা হাতা হলেও হবে, চেপে চেপে এইভাবে পুরো মানে যেটা যে পাত্রের মধ্যে দিচ্ছি একদম ছড়িয়ে দেবো, দিয়ে একদম সেট হয়ে যাবে। তারপর এটা আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেবার পর ছুরি দিয়ে কেটে নিজের মনের মতো শেপ দিয়ে দেব। আমি এগুলো স্কোয়ার শেপে কেটেছি, আপনারা এগুলো কেটে আবার কোনো ছাঁচেও দিতে পারেন, দিয়ে নিজের মনের মতো ডিজাইন করে নিতে পারেন। আমি এর উপরে কিছু কাজু দিয়ে ডিজাইন করে নিলাম। এগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনি অসাধারণ। দেখুন একটা ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে, ভেতরটা দেখলেই বুঝতে পারবেন। একটা কথা বন্ধুরা, যারা আমার চ্যানেলে প্রথম এসেছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরানো বন্ধু তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর একটু লাইক করে দেবেন আর কমেন্ট করে দেবেন আর বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন, তাহলে সবাই দেখতে পাবে। ঠিক আছে, তাহলে এরপর আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। ধন্যবাদ, ভালো থাকবেন।